Welcome to my channel. আজকে একটা খাবার মেনুর ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের এই যে হচ্ছে এগরোল, এগরোল হচ্ছে রেডি করা চলছে, হয়ে গেছে এগরোল। এখানে অনেকগুলো বানিয়েছি এগরোল। এই যে আমাদের স্যালাড কাটা রয়েছে, আর এই যে কিষান সস দিয়ে চলছে কাজ। আর সন্ধেবেলা হয়েছিল মেনুতে চাউমিন ছিল, এই যে একটুখানি দেখতে পাচ্ছ, আর পকোড়া ছিল, চিকেন পকোড়া। আর এই যে চলছে এখন
কাগজ।
কাগজ, এই যে আমাদের প্যাকিং চলছে, এগরোলের প্যাকিং ও চলছে প্যাকিং। যাই হোক, ভিডিওটা একদম ছোট, কিন্তু তোমাদের কেমন লাগলো জানাবে। এটা আমার লাইফস্টাইল ব্লগের একটা পার্ট, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই কারা কারা এরকম ওই এগরোল এবং
হয়ে গেছে।
পকোড়া এবং হচ্ছে চাউমিন খেতে ভালোবাসো জানাবে। এই চাইনিজ খাবারগুলো কাদের ভালো লাগে। গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ হোমমেড
এগ রোল,
এগ রোল, এটা হচ্ছে এগ রোল যে বানিয়েছি, এই যে হয়ে গেল। এই যে আমাদের স্যালাড,
পকোড়া,
আর পকোড়া হয়েছিল আজকের মেনুতে, চাউমিনও ছিল, দেখতেই পাচ্ছ।
এই যে চাউমিন।
তো ভিডিওটা কেমন লাগলো গাইজ সবাই জানিও। দেখাচ্ছে পরের কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো। হ্যাঁ, যেটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এই যে কিষান সস ছিল আমাদের সঙ্গে। এগরোলটা কেমন লাগছে?
ভালো।
ভালো।